রাধে রাধে, রাধে রাধে কেন বলি আমরা? তো আমার মনের কথা শেয়ার করতে এলাম তোমাদের সাথে। তো প্রত্যেকটা মানুষের ভাষা থাকে, প্রত্যেকটা পশু পাখির ভাষা থাকে। আমাদের ভাষা খুব রেয়ার, মানে পশু পাখিদের বোঝানো, পশু পাখিদের মতো করে বোঝাতে হবে, বা আমাদেরকে বোঝাতে গেলে আমাদের ভাষা দিয়ে বোঝাতে হবে। ঠিক সেরকমই রাধে রাধে হচ্ছে শ্রীকৃষ্ণের ভাষা। তো শুনলে অবাক লাগছে না? তো একটু বলছি, বলার চেষ্টা করছি যে শ্রী রাধিকা হচ্ছেন কর্ম, শ্রী রাধিকা হচ্ছেন কজ, আর শ্রীকৃষ্ণ হচ্ছেন এফেক্ট। যদি রাধে রাধে আমাদের জীবনে থাকে, প্রত্যেকটা কোষ গড়ে ওঠে শ্রী রাধে রাধে, শ্রী রাধে রাধে। তো রাধে রাধে বললে কৃষ্ণ আসেন। তো সেই একটা হনুমানের গল্প আছে না, যে হনুমানজির একবার স্বয়ং বিষ্ণু গরুড়কে পাঠিয়েছে যে যাও হনুমানজিকে ডেকে নিয়ে এসো। তো গরুড় এসছে উড়ে, তো বলেছেন যে স্বয়ং ভগবান বিষ্ণু আপনাকে ডাকছে। তো হনুমানজি ব্যস্ত ছিল, উত্তরও দেয়নি, আসেও নি। তো বলাতে শ্রীবিষ্ণু হেসে বলছেন, তুমি কি বলেছো? বলেছে আমি আপনার নাম নিয়েছি। বলে শ্রীরাম বলনি? তখন বলছে না বলিনি, আমি শ্রীবিষ্ণুই বলেছি। তখন বলছে যাও ওর ভাষা ওকে বলো গিয়ে। তো আর বলতেও হয়নি, শ্রী রা রা বলতেই হনুমানজি উঠে দাঁড়িয়েছে। রাম মহাপ্রভু শ্রীরাম ডেকেছেন, মানে ওই ভাষাটাই তো হনুমানজি বোঝেন, এও ঠিক তাই। তো সত্যিই তাই, শ্রী রাধিকা হচ্ছেন রাধে রাধে যখন আমরা বলি সেটা হচ্ছে কর্ম। আমাদের যুগ যুগের যে সমস্ত কিছু কর্ম কিন্তু চার্ন হয় এই রাধে রাধে। মানে একটা সেকশন মানুষ যারা thank you বলে না, বা কিছু পেলে অ্যাপ্রিসিয়েশনের ক্ষেত্রেও রাধে রাধে বলে, আসলে অজান্তেই কিন্তু আমরা কর্ম করি বা আমরা কজ করি তাকে, সেই স্বয়ং ভগবানকে আমরা আসলে আমন্ত্রণ জানাই। ভগবান ওই রাধে রাধেই বোঝে। তো সত্যি কথা, এটা যদি আমরা মাথায় রাখি যে রাধে রাধে আমরা কেন বলি, যেরকম ওই যে কুমোর, মাটি ছাড়া কুমোর কিন্তু কুমোর না। কুমোর তখনই হবে যখন সে মাটি পাবে, মাটির ভাষা সে কাজে লাগাবে, মাটির জিনিসপত্র বানাবে, তখন সে কুমোর। তারপরে সোনার স্বর্ণকার, সে যদি সোনা হাতে না পায় তাহলে তো সে স্বর্ণকার, আর সে তো আমার মতো সাধারণ মানুষ। সোনা পেলে, সোনার ভাষা পেলে তখন কিন্তু সে তো, এইগুলো হচ্ছে যে রাধে রাধে, এই রাধে রাধে হচ্ছে সুপ্রিম কজ, আর কৃষ্ণ আসতে বাধ্য, কৃষ্ণ হচ্ছেন এফেক্ট। কিন্তু আমি যদি এফেক্ট বলে ডাকি, এফেক্ট আমাদের হাতে নেই, আমাদের আমাদের থেকে অনেক অনেক দূরে এফেক্ট। এফেক্ট আমরা চাইতে পারি না, আমরা কর্মের মাধ্যমে যাই। ঠিক যেরকম আমি আমার কথা বলছি, আমার যখন দীক্ষা হচ্ছিল তখন বলে দিয়েছিলেন বেলুড় মঠ মিশন থেকে যে ঠাকুরের বই পড়ে এসো, আর ঠাকুরকে জানতে গেলে মাকে জেনো, সিসিমাকে জেনো, সিসিমার মাধ্যমে ঠাকুরকে জানা, এও ঠিক তাই। তো আমাদের ওই রাধে রাধে, যে আমাদের ওই কর্ম করে যেতে হবে। শ্রীকৃষ্ণ ভগবান উনি বিভিন্ন চেহারায় উনি আসেন, উনি কিন্তু ধরা দেবেন। তো যেভাবেই হোক না কেন আমাদের সঠিক কর্মে সঠিক ভাষায় থাকতে হবে, এফেক্ট আমাদের জীবনে এমনিতেই আসবে।